আর এটা হচ্ছে আমাদের মফে চাচার চায়ের দোকান। হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে সাতটা বাজে। এই সাড়ে সাতটার সময় আমি এখন যাচ্ছি এই যে মাছ কেনার জন্য। এখন মাছ কিনতে যাব। তো সকালবেলায় ছোট মাছ কিনতে পাওয়া যায় আমাদের আহ বাজার যে আছে এখানে, ছোট মিনি বাজার তেমোড় সিটি, এখানে যাব। চলেন যাই। এই হচ্ছে আমাদের রাস্তা। তো এখন বর্ষা মাস, খুব একটা ভালো না রাস্তার অবস্থা। দুপাশেই কলা ক্ষেত, সেজন্য সবসময় ভেজা থাকে, না হলে বাইক নিয়ে আসতাম। চলেন আমরা তবু এভাবে হেঁটে হেঁটে যাই। এই রাস্তা সংস্করণের জন্য আবেদন করেছি ইউনো বরাবর, আশা করি রাস্তাটা হয়ে যাবে খুব শীঘ্রই। তখন আবার ভিডিও করে দেখাবো আপনাদের। তো চলেন যাই। এই সেই ইটের সোলিং করা রাস্তা, যে রাস্তাটি আহ সাগর দিঘি কাটাল রোড থেকে সরাসরি এদিকে চুলাবর বাজার পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমি এদিকে যাচ্ছি আমাদের আহ তেমোড় সিটিতে, সেখানেই মাছ পাওয়া যায়। চলেন যাই। তো অনেকেই আহ, আমাদের এই ঐতিহ্যবাহী পাহাড়িয়াপাড়া পুকুরটি চিনেন, ওই যে দেখা যাচ্ছে, এটা আমাদের অঞ্চলের মধ্যে একমাত্র পুকুর। না হলে আমরা কেউ আহ পানি দেখতে পেতাম না, ভবিষ্যৎ প্রজন্ম বা আমরা সাঁতারে শিখতে পারতাম না। এই হচ্ছে আমাদের সেই আহ কাঙ্ক্ষিত পুকুর, জলাশয়। এটা আমাদের সমাজ রক্ষণাবেক্ষণ করে থাকি। যেতে যেতে একটা সুন্দর গরু দেখলাম, তো মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। চলেন যাই, এগিয়ে যাই। এই দেখেন আমাদের আহ পুকুরে হাঁস কত সুন্দর খেলা করতেছে। এই যে কাকা বসে আছে। আর এটা হচ্ছে আমাদের মফে চাচার চায়ের দোকান, অনেক লোক বসে আছে।